ঘাটের শহর, মহাদেবের শহর। কথিত রয়েছে এই শহর নাকি ইতিহাসের চেয়ে পুরনো, যার অলিতে গলিতে লুকিয়ে রয়েছে কত অজানা গল্প। এই শহরে কেউ আসে শান্তির খোঁজে, আবার কেউ চিরমুক্তির।
কথায় আছে যে একবার কাশিতে যায় সে চিরতরে কাশির প্রেমে পড়ে যায়। তাই আমিও এই ভালোবাসার টানে 2024 সালের ডিসেম্বর মাসে দ্বিতীয়বারের জন্য চলে এসেছিলাম এই নন্দনকাননে। এই ভিডিও সিরিজে আমার দুবারের বেনারস ঘোরার অভিজ্ঞতা সম্মিলিতভাবে আপনাদের সাথে শেয়ার করব আর বলবো
3 দিনে কীভাবে ঘুরলাম, পায়ে হেঁটে ও নৌকা চড়ে কীভাবে চিনে নিলাম এই সকল ঘাটগুলিকে, সেই সব গল্প এখন আপনাদের শোনাবো। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। কিন্তু তার আগে
হাওড়া স্টেশন থেকে বিভূতি এক্সপ্রেস, দুন এক্সপ্রেস এবং অমৃতসর মেল সরাসরি বেনারস যায়।
আমি দুন এক্সপ্রেসে গেলেও এই রুটে সব থেকে ভালো ট্রেন হলো বিভূতি এক্সপ্রেস।
বিভূতি এক্সপ্রেস রাত 8টায় হাওড়া থেকে ছেড়ে পরদিন সকাল 9:30টায় বারাণসী পৌঁছায়। বিভূতি এক্সপ্রেস ছাড়া বাকি সব ট্রেনের ইনফরমেশনগুলো শেয়ার করলাম।
আমি এখন কলকাতা স্টেশনে আছি। আমি এখান থেকে 22323 up Kolkata to Ghazipur city Saptabidi express করে বানারসি যাব। ট্রেনটি প্রত্যেক বৃহস্পতিবার রাত্রি 10টা বেজে 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছেড়ে পরের দিন সকাল 10টা বেজে 5 মিনিটে বানারসি পৌঁছায়। যদি বারাণসী যাওয়ার সরাসরি ট্রেনগুলো না পান তো এটা আপনার একটা অপশান হতে পারে। এই ট্রেন কলকাতা থেকে ছেড়ে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, গয়া এবং ডিডিইউ হয়ে বারাণসী পৌঁছায়। মনে রাখবেন, এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই।
তাহলে চলুন বাবা বিশ্বনাথের নাম নিয়ে যাত্রা শুরু করা যাক।
Boro Asa kore এসেছি গো কাছে ডেকে লও, ফেরায় না জননী। Boro Asa kore এসেছি গো কাছে ডেকে লও।
রাত্রিরে ট্রেন এখন আর কিছু দেখানোর নেই, আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে।
সকালে যখন ঘুম ভাঙলো, বাইরে তখন নতুন রাজ্য, নতুন স্টেশন।
দিনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো।
নির্দিষ্ট সময় থেকে 18 মিনিট আগেই ট্রেনটি ডিডিইউ পৌঁছে গেল। দূরে দুন এক্সপ্রেস ডিডিইউতে ঢুকছে।
এই দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে লাইনটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা লাইন দিল্লির দিকে চলে যাচ্ছে আর একটা লাইন বারাণসীর দিকে যাচ্ছে। আমরা এখন বারাণসীর দিকে যাব।
যারা বারাণসী পর্যন্ত ডাইরেক্ট ট্রেনের টিকিট পাবেন না, তারা এখান থেকে নেমে আপনি এখান থেকে বাইরে বেরিয়ে অটো বা গাড়ি রিজার্ভ করে আপনারা বারাণসী যেতে পারেন। বা এখান থেকে অনেক অনেক কানেক্টিং ট্রেন আছে, সেই লিস্টগুলো আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ধরেও আপনারা যেতে পারেন।
আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা।
সময় থেকে 20 মিনিট আগেই আমরা বারাণসী পৌঁছে গেছি। এবার বাইরে যাব, দেখি আগের মধ্যে ব্যবস্থা আছে কিনা। চলুন যাওয়া যাক।
ফ্যামিলি নিয়ে এলে বা সাথে লাগেজ থাকলে এই অটো স্ট্যান্ড থেকে 150 থেকে 200 টাকার বিনিময়ে গোধুলিয়া পর্যন্ত অটো ভাড়া করে নিতে পারেন। এটাই হলো গোধুলিয়া। এই মোড় থেকে বাঁদিকে গেলে পড়বে দশাশ্বমেধ ঘাট। এখানে রাস্তার দুধারে বিভিন্ন দামের হোটেল পেয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই রাস্তায় অটো বা টোটো প্রবেশ করে না।
আপনি যদি গোধুলিয়া চকে একদম থাকেন তাহলে ওখান থেকে একটা সুবিধা হবে, ওখান থেকে গাড়ি থেকে অটো থেকে নেমেই আপনি হোটেল যেতে পারবেন। লাগেজ তাহলে এটা সুবিধা। কিন্তু আপনি যদি গ্রাম্য ঘাটে থাকার চিন্তা ভাবনা করেন তো সেখানে একটাই সমস্যা হচ্ছে, সেখানে আপনার অনেকখানি হেঁটে যেতে হবে। যদিও আপনি যদি আগে থেকে হোটেল ওনাকে বলে রাখেন, তারা লোক পাঠিয়ে দেয়, তারা তো চার্জ নেয় না, কিন্তু তার বদলে কিছু আপনার বকশিস আশা করে। পেছনে রয়েছে বাবা বিশ্বনাথ মন্দিরে যাওয়ার গেট, কিন্তু আমি আজকে এখানে যাব না, আজকে আপাতত হোটেল উঠবো, কাল সকালে যাবো আমি।
আসুন তাহলে আপনাদের আমার হোটেলের লোকেশনটা বলে দিই। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট, আর এই গলির ভেতর হচ্ছে আমার হোটেল। যে গলি ঢুকে আছে এর মধ্যে হোটেল।
ওই গলিতে ঢুকবেন, ঢোকার পর এ হচ্ছে হোটেল।
রুম টুরটা একবার দিয়ে দিই। সেখানে আমার খাট আছে, এবং জলের একটা বোতল দিয়েছে, একটা জাগ আছে, দুটো গ্লাস আছে, সাবান দিয়েছে, টিভি আছে, টিভি দেখে লাভ নেই, একটা বড় আয়না দিয়েছে। আর তার সাথে বাথরুমটা হচ্ছে বেশ পরিষ্কার, তার সঙ্গে গিজারও আছে।
এখানে একটা আয়না ওরম আছে। রুমটা ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম ঘাটের উপর অবস্থিত না হলেও হোটেল থেকে দশাশ্বমেধ ঘাট পৌঁছাতে পায়ে হেঁটে বড়জোর 2 থেকে 3 মিনিট লাগে। গুগল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
হ্যাঁ, ফ্রেশ হয়ে নিলাম। তো এখানে হোটেলে কোনো খাবার ব্যবস্থা নেই, তো ওনাকে জিজ্ঞেস করতে উনি বললেন সামনে গিয়ে একটা ভালো হোটেলের সন্ধান দিলেন, বলে সামনে গিয়ে বাঁ দিকে যেতে হবে। তো চলুন দেখি হোটেলটা কেমন।
বিলাস ডাল দিয়েছে, সবজি দিয়েছে, পনির ফ্রাই দিয়েছে, আচার এবং ভাত। একটা রিক্সা নিয়ে নিলাম কালভৈরব মন্দির যাওয়ার জন্য গোধূলিয়া চক থেকে। বেনারসে যখন আসবেন তাই সবার প্রথম আগে বাবা কালভৈরবের দর্শন করবেন, তারপরে গিয়ে বাবা বিশ্বনাথের দর্শন করবেন। এটা নিয়ম যে আগে কালভৈরব মন্দিরে দর্শন করে বাবার আশীর্বাদ নিতে হয়, তারপরে গিয়ে আপনি বাবা বিশ্বনাথের দর্শন করতে পারবেন। কারণ কালভৈরবকে বেনারসের কোতোয়াল বা মন্ত্রী বলে।
কালভৈরব মন্দিরে ফোনের ব্যবহার নিষিদ্ধ, কিন্তু আপনি আপনার ফোন ব্যাগের মধ্যে রাখতে পারেন, কোথাও জমা দেওয়ার প্রয়োজন নেই।
হয়ে গেল, কিন্তু সেই একই ব্যাপার, পয়সা না দিলে দাম গোত্র দিয়ে পুজো দেওয়া হবে না। ফুল মালাগুলো রেখে দেবে, গলায় মালাটা পরিয়ে দেবে, এইটুকু একই জিনিস, কিছু পরিবর্তন হবে। একটা রিক্সা নিয়ে গোধূলিয়ায় চলে এলাম এবং সেখান থেকে পৌঁছে গেলাম কাশীর বিখ্যাত কাশী চাট ভান্ডারে। কেমন খেতে হয়েছে? কেন জানি না এই দোকানটিকে আমার বড্ড ওভার হাইপ মনে হয়। এর থেকে দিনা চাট ভান্ডারের খাবার আমার অনেক ভালো লেগেছে।
পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাট। কথিত আছে প্রজাপতি ব্রহ্মা মহাদেবকে স্বাগত জানাতে এই ঘাটে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং 10টা ঘোড়ার বলি দিয়েছিলেন। বর্তমান ঘাটটি 1748 খ্রিস্টাব্দে পেশোয়া বালাজি বাজিরাও নির্মাণ করেছিলেন। পরে 1774 খ্রিস্টাব্দে ইন্দোরের রানী রানী অহল্যাবাই হোলকার ঘাটটির পুনর্নির্মাণ করেন। রাজেন্দ্র প্রসাদ এবং দশাশ্বমেধ ঘাটে বারাণসীর বিখ্যাত সন্ধ্যা আরতি হয়। শীতকালে সন্ধ্যে 6টা এবং গ্রীষ্মকালে সন্ধ্যে 7টা থেকে আরতি শুরু হয়। সামনের চেয়ারগুলোতে বসে আরতি দেখতে হলে আপনাকে আরতি শুরু হওয়ার অন্তত 1 ঘন্টা আগে আসতে হবে। এছাড়াও আপনার নৌকা থেকেও আরতি দেখতে পারেন। এখন বিকেল 5টা বাজে আর এর মধ্যে সমস্ত চেয়ার ভর্তি হয়ে গেছে। তাহলে আপনারা ভাবুন আপনাদের কত আগে আসতে হবে।
ॐ यज्जाग्रतो दूरमुदैति दैवं तदुष्टस्य तथैवैति दूरङ्गमं ज्योतिषं ज्योतिरेकं तन्मे मनः शिवसङ्कल्पमस्तु, सङ्कल्पसिद्धिरस्तु। नमः पार्वतीपतये हर हर महादेव।
अच्युतं केशवं रामनारायणं
कृष्ण दामोदरं वासुदेवं हरे।
कृष्ण दामोदरं वासुदेवं हरे।
Aguner Paroshmoni ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
समस्त देवी देवताओं की जय हो। समस्त संत ऋषियों महात्माओं की जय हो। भारत माता की जय हो। पार्वती पते।
আরতি শেষে পায়ে হেঁটে ঘাটগুলোয় ঘুরছিলাম। প্রায় জনমানবহীন ঘাটগুলো বেশ ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে আমি হরিশ্চন্দ্র ঘাটে চলে এলাম। এখানে প্রায় একসাথে চারজন মানুষের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হচ্ছে। চোখের সামনে জীবনের সবথেকে বড় সত্যকে দেখে আর কথা বলার ইচ্ছা রইল না। জ্বলন্ত চিতাগুলোকে দেখে মনে হচ্ছিল আর কয়েকটা দিনের ব্যাপার, আমাকেও এখানে আসতে হবে। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে পরের ভিডিও দেখা হচ্ছে। টাটা।